হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজ অনেক দিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে Nykaa যে পিঙ্ক সেল চলছে, তোমরা তো সবাই জানো। আর পিঙ্ক সেল মানে হচ্ছে কি প্রচুর অফার। আর আমরা মেয়েরা তো এরকম একটা সুযোগ খুঁজতে থাকি যে কবে কোথায় সেল চলছে। তো অবভিয়াসলি আমিও Nykaa থেকে কিছু পারচেস করেছি। তো কী কী পারচেস করেছি সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে this is my one of my unboxing video. তো চলো ওপেন করা যাক আর দেখা যাক আমি কি কি নিয়ে এসেছি। তো ফার্স্টে দেখি কি এসছে আমার গিফট। বেসিক্যালি আমি তো পার্পেল বা নর্মালি ফক্সি থেকে কিনি, তো বাট এবার মনে হলো যে একটু Nykaa-য় সবাই ফ্রেন্ডসরা বলে যে প্রচুর অফার দেয়। বাপরে, এটাকে কীভাবে প্যাকিং করেছে দেখো। তো যাই হোক, সবাই বলে অনেক ভালো ভালো অফার দেয়। তো আমার মনে হলো যে এবার আমি একটুখানি ট্রাই করে দেখতে পারি। তো সেজন্য আমিও কী করলাম, অর্ডার দিয়েছিলাম। তো দেখা যাক কি এসছে আমার। বেসিক্যালি আমি কিন্তু ভীষণ যে সিরাম আছে সেগুলোর অর্ডার দিই, তো সেগুলোই আমার বোধহয় এসেছে। অবভিয়াসলি যেগুলো অর্ডার দিয়েছি সেগুলোই আসবে। তো চলো চলো চলো, আমার তো সবুর সইছে না। Let me check. Okay, open হয়ে গেছে। তো ফার্স্ট যেটা এসছে, দেখা যাক কি এসছে। এটা হচ্ছে ডার্মাকোর নিয়াসিনামাইড সিরাম। নিয়াসিনামাইড সিরাম, এটা 5% আছে, এটা আমি নিয়েছি। আর এটার সাথে ফ্রি গিফট দিয়েছে স্যালিসিলিক অ্যাসিড। যদিও এটা আমি ইউজ করতে পারবো না, this is not suitable for my skin. So এটা আমি কাউকে দিয়ে দেবো যার প্রবলেম আছে, প্রবলেমেটিক স্কিন যাদের, লাইক অ্যাকনে অ্যান্ড অল আছে, তারা ইউজ করতে পারবে। এটা আমার জন্য না। ওকে, এবার নেক্সট, আমি কিন্তু অনেক কিছু পারচেস করেছি এবার। সত্যি কথা বলতে কি আমার প্রোডাক্টগুলো ফুরিয়ে গিয়েছিল। Wow, it's a huge Minimalist. This is my Minimalist B5 moisturizer. আমার একটু অয়েলি স্কিন হয়ে যায় গরমে, তার জন্য এটা নিয়েছি। তো এটা হচ্ছে মিনিমালিস্টের B5 আছে ভিটামিন, আর এটা খুব ভালো স্কিনের জন্য, সেই জন্য এটা নিয়েছি। অ্যাটলিস্ট আমি শুনেছি, I will try and give you the review. আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কনসাস কেমিস্টের, এটা একটা ফেস অয়েল। ফেস অয়েলটা বেসিক্যালি কিসের জন্য ইউজ করা হয়? এটা হচ্ছে গিয়ে আফটার যখন মেকআপটাকে রিমুভ করবো তার জন্য বেসিক্যালি ইউজ করা হয়, বাট এটা কিন্তু তোমরা নর্মাল সময় ইউজ করতে পারো। তো এটা আমি খুব শুনেছি, এটা খুব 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 ভালো। So let me try এগেন আমি ইউজ করে রিভিউ এটারও দিয়ে দেবো, অবশ্যই দেবো। কত কিছু। আচ্ছা, এটার সাথে একটা গিফট দিয়েছে ছোটুসা B12 repair complex minimalist, এটা একটা ছোট গিফট দিয়েছে। ওকে ডান। বাপরে কত কিছু এনেছি আমি, অনেকদিন পরে এত কিছু, মানে একসাথে ফুরিয়ে গিয়েছিল, that is the problem. আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কোজিক অ্যাসিড ফেস সিরাম। হালকা হালকা পিগমেন্টেশনস আসছে, অবভিয়াসলি বয়স হচ্ছে না তো পিগমেন্টেশনস আসছে, আর যদি কোনো দাগ থাকে সেটাও কিন্তু এটা ক্লিয়ার করে। কোজিক অ্যাসিড শুনেছি আমি খুব ভালো, সেটাও নিয়ে এসেছি। তো বললাম অ্যাসিড আমি মানে কি বলবো, ফেস সিরাম আমি প্রচুর পছন্দ করি, তো সেই কারণে আমি প্রচুর ফেস সিরাম ইউজ করবার চেষ্টা করি স্কিনটাকে ভালো রাখবার জন্য। আর তার সাথে Nykaa থেকে একটা ফুড কেয়ার কিট দিয়েছে, gift, you thank you Nykaa. তো এত কিছু আমার এসছে, দেখতে পাচ্ছ আমার Nykaa-র পিঙ্ক সেলের যে সিরাম, বেশিরভাগ মানে basically serum like niacinamide serum, kojic acid serum, আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, এটা হচ্ছে অয়েল ক্লিনজার, এটা তো বললাম salicylic face wash which I can't use. একটা ছোটো সাইডে কি দিয়েছে, এটাও ফেস ময়শ্চারাইজার, আর এটা Nykaa-র তরফ থেকে স্পেশাল গিফট। সো that's কেমন লাগলো আমার ভিডিওটা? অনেকদিন পরে তোমাদের সামনে এসেছিলাম, একটু টেনশনে ছিলাম, কেন ছিলাম সেটাও আমি একটা সময় তোমাদের সাথে শেয়ার করব, কেন এতদিন আমি ভিডিও করিনি সেটাও শেয়ার করব। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভিডিওটা লং করছি না। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন টাটা।